ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আমাদের বাড়ি, জমি জমা অর্থাৎ আমাদের সম্পত্তিগুলো নির্ভেজাল রাখতে আমাদের করণীয় কি। সাথে আছে আমি অ্যাডভোকেট রুহুল আমিন। আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত আইন বিষয়ক ভিডিও পোস্ট করা হয়। আমাদের সবারই তো একটু বাড়ি আছে বা মাঠে, বাজারে, বিলে বিভিন্ন জায়গায় কিছু জমি জমা আছে। ওই জমি জমাগুলো যদি নির্ভেজাল অবস্থায় রাখতে চাই তাহলে আমরা কি করব বা আমাদের করণীয় কি আছে, আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে আলোচনা করব চারটি বিষয়। এই চারটি বিষয় যদি আপনারা সঠিকভাবে পালন করেন তাহলে অবশ্যই আপনার জমি জমা সম্পত্তি নির্ভেজাল অবস্থায় থাকবে। আর যদি না করেন তাহলে আপনার জমি জমা আপনার হাতছাড়া হতে পারে এবং কি বিভিন্ন জায়জামেলা সৃষ্টি হতে পারে। তো আসুন আমরা চারটি বিষয় আজকে আলোচনা করি। তো নাম্বার এক করা খারিজ, নামজারি বা জমি একত্রীকরণ, এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। আপনার যে জমি আছে বা আপনার যে বাড়ির জমি, মাঠের জমি, সবগুলো জমি অবশ্যই আপনার খারিজ বা নামজারি করতে হবে, তাহলে আপনার জমি নির্ভেজাল অবস্থায় থাকবে। যদি আপনি খারিজ বা নামজারি না করেন এবং আপনার অনুপস্থিতিতে অন্য কেউ তার নামে যদি জমিটা খারিজ বা নামজারি করে ফেলে, তাহলে আপনি ইচ্ছাকৃতভাবে মানে আপনি বড় ধরনের একটা সমস্যায় পড়ে গেলেন। এখন বলতে পারেন যে অন্য কেউ কীভাবে আমার সম্পত্তি খারিজ করবে। যেমন আপনি যার কাছ থেকে জমিটা কিনছেন ওই লোকের ছেলে যদি বলে যে এই সম্পত্তিটা আমার বাবার, আমি আমার নামে খারিজ করব, তাহলে কিন্তু তার নামে আপনার সম্পত্তিটা খারিজ করে দিবে। পরবর্তী আপনি যখন খারিজ করতে যাবেন তখন আর আপনি আর খারিজ করতে পারবেন না। এবং আপনার বাবার সম্পত্তি, আপনার দাদার সম্পত্তি আপনি পৈতৃক সূত্রে পাইছেন, আপনার বাবা মারা গেছে, দাদা মারা গেছে, আপনি সম্পত্তিটা পাইছেন। ওই সময় যদি একটা ভুয়া ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে আপনার বাইরা যদি আপনার নামটা বাদ দিয়ে তারা যদি তাদের নাম সম্পত্তিটা বেশি করে খারিজ করে ফেলে, আপনি সম্পত্তি থেকে বঞ্চিত হলেন। বিশেষ করে এই বাড়ির বোন মানে মেয়েদেরকে অবশ্যই এভাবে অনেকে বাদ করতেছে বর্তমানে, তো তারা কিন্তু ঝামেলায় পড়ে গেলেন। তো এই জন্য যেন কেউ কোনো যায় ঝামেলা সৃষ্টি না করতে পারে, প্রথমত আপনার সম্পত্তিটা আপনাকে আপনার নিজের নামে অবশ্যই খারিজ বা নামজারি করতে হবে। নাম্বার দুই, আপনার সম্পত্তিটা অবশ্যই আপনার দখলে রাখতে হবে। আপনার কিছু জমি আছে মাঠে, বিলে, বাজারে, বন্দরে আছে, আপনি জানেন, কিন্তু আপনি জমিতে কখনো যান না, জমির কোনো খোঁজ খবর রাখেন না, তাহলে কিন্তু আপনার জমির সমস্যা হতে পারে। আমাদের তামাদি আইনের আঠাশ ধারা আছে যে সম্পত্তি বারো বছর দখলে না থাকলে কিন্তু সম্পত্তি ঝামেলা সৃষ্টি হয়ে যায়, তো মানে সম্পত্তি হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে, এরকম আইন আছে। কিন্তু আপনি যদি এটা ছাড়াও আপনি যদি সম্পত্তি আপনি দখলে না রাখেন, যেমন আপনার জমিতে আপনি না যাওয়ার কারণে আপনার প্রতিবেশী মানে আপনার পাশে যে জমি জমিগুলো আছে তারা কিন্তু আপনার জমির কাছ থেকে আইল থেকে মাটি কেটে তার জমি বৃদ্ধি করে ফেলবে, আপনার জমি কমিয়ে ফেলবে। পরবর্তী যখন জরিপ কার্য আসবে, মানে সম্পত্তির রেকর্ড আসবে, তখন কিন্তু আপনার জমিটা ছোটো দেখাবে। ওই সময় কিন্তু আপনার নামে কম জায়গায় রেকর্ড করবে, পাশের পাশের ব্যক্তির নামে বেশি সম্পত্তি রেকর্ড হয়ে যাবে। আপনি বলবেন যে আমার পিছনে আসছিল, আমার আগের কাগজ আছে বিশ ডিসিম, এখন কেন আঠারো ডিসিম হইলো? কিন্তু আপনার সম্পত্তি দখলে কম থাকার কারণে তারা কিন্তু দখলের উপর ভিত্তি করে সম্পত্তির রেকর্ড রেকর্ড করে। কারণ আমরা যখন সম্পত্তিগুলো প্রথমে মালিক হয়েছি, ওই সময় কিন্তু আমাদের দখলের ভিত্তিতে সম্পত্তি আমাদেরকে মালিকানা দিছে। যেমন ব্রিটিশরা যখন নি জমি যখন ব্রিটিশরা ওই সময় দেশের মালিক ছিল, তখন যে যে জমিটা খাইতো ওই জমিটা তার নামেই তারা রেকর্ড করে দিছে, ওই ওই জমিটার মালিক তারা হয়েছে, দখলের ভিত্তিতে জমির মালিক হয়েছে। এই জন্য সম্পত্তির কাগজপত্র যেমন গুরুত্বপূর্ণ, সম্পত্তির দখলও গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার সম্পত্তির দখল আপনার নির্ভেজাল অবস্থায় আপনার কাছে থাকতে হবে। দখল ছাড়া কিন্তু সম্পত্তির মালিকানা একশো পার্সেন্ট এই হয় না। নাম্বার তিন, আপনার সম্পত্তিতে অবশ্যই খাজনা দিতে হবে। তিন নম্বর হচ্ছে খাজনা, জমির খাজনা। আমাদের জমির উপরে বার্ষিক একটা খাজনা আছে, তো ওই জমির খাজনা প্রতি বছর আমাদের জমির উপরে আসে, ওই খাজনাটা আমাদের বছর বছর দিয়ে ক্লিয়ার রাখতে হবে। তা যদি জমির খাজনা না দেন তাহলে কিন্তু সরকার আপনার কাছ থেকে চক্রবৃদ্ধি হারে সুদ নিবে। তো চক্রবৃদ্ধি সুদ বলতে অনেকগুলো টাকা আপনার থেকে এক্সট্রা বেশি নিবে। যেমন লাভের উপরে টাকা নিলে যেভাবে লাভ বাড়ে, ব্যাংক থেকে টাকা উঠে ঋণ নিলে যেভাবে লাভ লাভ বাড়ে, ওইভাবে কিন্তু সরকার আপনার কাছ থেকে চক্রবৃদ্ধি সুদ দিবে। শুধু সুদ দিয়ে সরকার ক্ষান্ত থাকবে না, আপনার নামে এই জমির খাজনা না দেওয়ার কারণে মামলা হতে পারে এবং কি আপনার এই জমিটা সরকারের নামে খাস করে নিয়ে যেতে পারে। যদি জমিটা খাস করে নিয়ে যায় তাহলে কিন্তু আপনি জমি থেকে হাতছাড়া হয়ে যাবেন। এবং নাম্বার চার, চার নাম্বার হচ্ছে জমির প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু আপনার হাতে রাখা। যেমন আপনার জমিটা কিন্তু সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, বিভিন্ন ধাপে ধাপে কয়েকটা খতিয়ান হয়েছে। ওই খতিয়ানগুলি অবশ্যই আপনার হাতে রাখতে হবে। ওই সব খতিয়ানগুলো যদি আপনি আপনার হাতে রাখেন তাহলে অবশ্যই আপনার জমিটা নির্ভেজাল অবস্থায় থাকবে, অথবা আপনি যার কাছ থেকে জমিটা কিনছেন ওই দলিলগুলো আপনার কাছে রাখতে হবে, তাহলে অবশ্যই আপনার জমিটা নির্ভেজাল অবস্থায় থাকবে। আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রতিটি ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।